শুভ মহালয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই সবাইকে। আজ থেকে পিতৃপক্ষের অবসান হয়ে শুরু হলো দেবীপক্ষের। তো আশা করি তোমরা মহালয়ার দিনটা সবাই খুব ভালোভাবে কাটালে। তো প্রত্যেক বছরের মতন এই বছরও আমরা খুব ভোর ভোর উঠে টিভিতেই দেখে নিচ্ছিলাম মহালয়া। এখন তো আর কারোর বাড়িতে রেডিও প্রায় নেই বললেই চলে, তবুও ফোনে কিছুটা সময় শুনে নিয়েছিলাম ওই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহালয়া। তো যাই হোক, বাড়িতে টিভিতে মহালয়া দেখার পর বাড়ির কাছেই যেহেতু গঙ্গার ঘাট, তাই গঙ্গার ঘাটে চলে গেছিলাম এত সুন্দর একটা দৃশ্য দেখতে। খুব সকাল সকাল কত মানুষের ভিড় দেখো, গঙ্গায় এসছে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করে নেওয়ার জন্য। তো গঙ্গার ঘাটেও কিছুটা সময় কাটিয়ে বাড়ি ফিরে এসে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি দুপুরের লাঞ্চ থালি। তো আজকে মহালয়া, যেহেতু নিরামিষ রান্না করব আগে থেকেই ভেবে রেখেছিলাম, তাই মহালয়ার দিন বানিয়েছিলাম দেখো খিচুড়ি, বেগুনি, পাঁপড় ভাজা আর বাঁধাকপির তরকারি, সবকটাই নিরামিষ। আর এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি রাত্রিরের খাবারটা। তো রাত্রিরে বানিয়ে নিয়েছিলাম পরোটা, ময়দা দিয়ে বানানো পরোটা, আর তার সাথে সকালের বানানো বাঁধাকপির তরকারি, এই দিয়ে রাত্রির খাবারটাও শেষ করে নিয়েছিলাম। তো সারাদিন আজকে ভীষণ ভালোভাবে কাটিয়েছি। তোমরা আজকে সারাটা দিন কীভাবে কাটালে অবশ্যই জানিও, আর অবশ্যই পুজোটা সবাই খুব ভালোভাবে কাটাও। তো সবাইকে গুড নাইট, আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের মতন সবাইকে টাটা।